ভাইয়ের রুম। ভাই যখন দেবের সাথে দেখা করতে গেছিল তখন এই যে বাপুর ট্রিট আজকে, ও স্টার্টিং করেছে Vlogging, ধীরে ধীরে আসছে। হ্যালো বন্ধুরা, তোমাদের সবাইকে স্বাগত আমার এই চ্যানেলে আরেকটা নতুন ভিডিওতে। আজকে কিন্তু ভিডিও করতে করতে সন্ধ্যা হয়ে গেল, কারণ আমরা এই টাইমে যাবো একটু বাইরে রেস্টুরেন্টে খাওয়া দাওয়া করার জন্য। কালকে একটা নতুন রেস্টুরেন্ট আমাদের এদিকে ওপেনিং করেছে, তো সেই রেস্টুরেন্টে আজকে খেতে যাবো। আমি, পাপু আর একজন আছে, তো আমরা তিনজন যাবো খাওয়া দাওয়া করার জন্য। আর এক্সপিরিয়েন্সটা তোমাদের সাথে শেয়ার করবো। তো চলো আর কথা না বাড়িয়ে এখন তাড়াতাড়ি করে বেরিয়ে পড়ি, কারণ এরপর না হলে সন্ধ্যা হয়ে যাবে, ফিরতেও রাত হবে। কারণ আমার বাড়ি থেকে তো মোটামুটি বারো কিলোমিটার রাস্তা আছে। পাপু আমাকে ফোন করে দিয়েছে, ও আসছে বাড়িতে নিতে। আর এই ভিডিওটা এখান থেকে শুরু করছি। তোমার চ্যানেলে যারা নতুন আছে অবশ্যই কিন্তু চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নিও। তো চলো এখন তাড়াতাড়ি করে যাওয়া যাক। তো আমরা ফাইনালি সে হোটেলে চলে এসেছি। আর দেখো কত সুন্দরভাবে হোটেলটা ডেকোরেশন করেছে, নতুন খুলেছে ওই জন্যই খুব সুন্দর সাজানো আছে ভেতরে। তো চলো এখন ধীরে ধীরে ভেতরের দিকে যাই। আর পাপ্পু আর ওই ভাইটা ঢুকে গেল ভেতরের দিকে। আর দেখো আশপাশটা কত সুন্দর লাগছে। আর আর কয়েকদিন পর তো পুজো, তো ওই কারণে আরও বেশি বেশি করে সাজিয়ে রেখেছে। আর দেখো কত সুন্দর লাগছে। তো চলো এখন ভেতরের দিকে ঢুকি। আর দেখো ভেতরের দিকটা কতটা সুন্দর লাগছে, সামনে রিসেপশন, আর দারুণ লাগছে। কি অর্ডার, কোনটা কি বিরিয়ানি হবে নাকি? একশো তিরিশ টাকা করে আছে। One piece chicken, one piece আলু, স্যালাড আর রাইস। এক না ডিম দেয় না। এ বাপুর ট্রিট আজকে। পাপু পাপু লটারি পেয়েছে আজকে পাঁচশো টাকা। ওয়াও, এখানে কত সুন্দর। বসে আর বসে
এইভাবে অ্যাম্বিয়েন্স
পাপু, এর মধ্যে অনেকগুলো ফুটো আছে দেখ, অনেক ধরনের। এই একটা বড় ফুটো, এদিকে দেখ অনেকগুলো, আবার হ্যালো পাঁচটা, আবার দুটো।
হুম অ্যাম্বিয়েন্স দিয়েছে তো।
তো আমাদের এই যে তিনজনের জন্য তিনটে স্প্রাইট চলে এসছে।
ফ্রিতে কন্টেন্ট
নে নে নে, হ্যাঁ ফ্রি কন্টেন্ট। স্ট্র কিন্তু অনেকদিন পর স্ট্র সাথে খাই না,
ও ব্লগার
এখন স্ট্রতে খেয়ে পোষায় না। হ্যাঁ ভালো যায়, খা খা,
আগে ঠান্ডাটা নিয়ে
এ খাও, তুমি খাও।
ব্লগার
ছোটখাটো ব্লগার আমি, কি বলবো, ব্লগার।
ব্লগার
ভলগ ভলগার
ব্লগার
এই স্ট্রতে খাওয়া হবে না, ডাইরেক্ট মুখ দিয়ে খেতে হবে।
কলকাতায় এসেছি বললি অ্যাকশন নেবে।
বলবি কলকাতা এসেছি, ঠিক আছে?
ও আচ্ছা, এই জায়গাটা দেখেনি না একেবারে ওখানে, তাহলে তো অবাক হয়ে যাবে, এটা রেগে যাবে না। তো এটা এখন জাস্ট বিরিয়ানি খাওয়ার আগে, এটা খাওয়ার পরে খেতে হতো।
দরকার আছে একটা জিনিস দেখানোর জন্য তো তোমাদের। আরে এক জায়গায় এসেছি সবাই মিলে, ভাইকে নিয়ে এসে দেখো না।
সবাই বিরিয়ানি খাওয়ার পরে স্প্রাইট খায়, আমরা খাওয়ার আগে খাচ্ছি।
বাচ্চা নিল
তোমাদের বিরিয়ানি চলেছে। নে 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 নে, টাকা লোভ লেগে হতো।
কর কর লো কর লো ये कर লো।
कर लो कर लो, तुम अपना भी कर लो। হ্যাঁ, ওটা ওটা এখানে নিয়ে নিন তো। এটা কত মিনিটের হবে ব্লগটা?
হুম, দশ মিনিট, ন মিনিট, দশ মিনিট।
ভিউয়ার্স মানে আছে
আমি হয়তো আশা করি না। তো আমরা এখন এসেছি বুদবুদ কল্পতরু রেস্টুরেন্টে খাওয়া দাওয়া করার জন্য। তো এই ট্রিটটা দিচ্ছে পাপ্পু। আমরা তিনজন এসেছি, আমাদের খাবার তো চলে এসেছে এখন। চলো আমরা তাড়াতাড়ি খেয়ে নিই। আর আগে এসেছিলো আমাদের কোল্ড ড্রিঙ্কস, তো কোল্ড ড্রিঙ্কসটা খাওয়া হয়ে গেছে। আর ভাই তো খাবে না, ওটা হচ্ছে ওটা পার্সেল হবে।
না? আমি পার্সোনাল
বাকি আমরা দুজন এখানে খেয়ে নিচ্ছি। তো এখানে সেকেন্ড, এই হোটেলটাতে সেকেন্ড টাইম, সামনে একটা হোটেল আছে এদেরই, তো ওটাতে খেয়েছিলাম প্রথমবার, তারপরে এটাতে খাচ্ছি। তো দেখি চলো খেয়ে খাবার দাবার কেমন হয়েছে।
মারাত্মক হয়েছে, মারাত্মক।
মারাত্মক হয়েছে না?
ওকে নিয়ে নে, ক্যাপচার করে নে।
কি হয়েছে? এই যে ও ও স্টার্টিং করেছে Vlogging, ধীরে ধীরে আসছে।
ওকে ওকে ফ্রেমে নিয়ে নে, ফেমাস বয়।
হবে ভাই, হবে হবে।
ধীরে ধীরে আসছে, আমি তো ফেমাস হয়ে গেছি।
ভাই রিসেন্টলি দেবের সঙ্গে দেখা করে এসছে, এখন ব্যাপারই আলাদা।
ও
দেখবি আমার দিকে নজর লেগে যাচ্ছে। আমাদের সবার খাওয়া দাওয়া ফাইনালি কমপ্লিট হয়ে গেছে, আর এখন পাপ্পু আর ভাইটা মিলে গেল এখন বিল পেড করার জন্য। তো চলো এখন তাড়াতাড়ি যাওয়া যাক। তো আমরা এখানে খাওয়া দাওয়া করতে এসেছিলাম, হয়ে গেছে খাওয়া দাওয়া। এবার বাড়ির দিকে যাওয়ার। দেখো চারিদিকটা কত সুন্দর ডেকোরেশন করা আছে। আজকে ওপেনিং করেছে হয়তো, ওই জন্য কালকে ওপেনিং করেছে না।
কাল কাল
এই ভাইয়ের এখানে বাড়ি, ও সব কিছু জানে। আগে দেখো, আগে এইটা ছিল ওদের রেস্টুরেন্ট, তারপরে রাস্তা অপোজিটে এইটা করেছে। তো এই হচ্ছে ভাইয়ের রুম। আর ভাই যখন দেবের সাথে দেখা করতে গেছিল তখন এই যে এই ছবিটা, এটা হেভি এঁকেছিস, হেভি হেভি।
এটা ছবিটা, এই যে দেবদা, আর এইটা অটোগ্রাফ
আর এই যে দেবদার অটোগ্রাফ, এটা ও সেই একটা আলাদা জিনিস।
না না মা থাক,
হ্যাঁ,
আলাদা লেভেল। এই লিখে দিয়েছে টু ওবি লাভ দেব।
আহ টু ওবি লাভ দেব,
কল্পতরু গেছিলাম না,
হেভি সুন্দর এঁকেছিস ড্রয়িংটাও।
লেট হয়ে যাবে, সাতটা থেকে পড়ানো আছে।
আছে
দেখো এখানে কত সুন্দর করে দেবের ফটোগুলোকে অ্যাটাচ করে একটা ব্যানার বানিয়েছে, খুব সুন্দর লাগছে দেখতে।
হুম,
ও দেবের চ্যাম্পের ফিগারটা দেখেছিস, দারুণ একবারে। আর ওইটা হচ্ছে দুই পৃথিবীর, ওই যে
ওইটা দুই পৃথিবী। প্রথমেরটা পাগলু, তারপরটা হচ্ছে শুধু তোমারই জন্য, নিচে থেকে বলছি।
হ্যাঁ হ্যাঁ আচ্ছা আচ্ছা চ্যালেঞ্জ, আচ্ছা
আর এইটা হচ্ছে চ্যালেঞ্জ, এটা বাঘা যতীন, এটা চ্যাম্প, এটা ধূমকেতু, এটা রঘু ডাকাত। রঘু ডাকাত মানে প্রমোশনের সময় রঘু ডাকাত, ওইটা দুই পৃথিবী, ওইটা কিশমিশ, ওটা চাঁদের পাহাড়, ওইটা প্রধান, ওইটা প্রজাপতি, আর মিডিলেরটা হচ্ছে খাদান, আর এইটা বড় মায়ের মন্দির।
আচ্ছা হ্যাঁ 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 আচ্ছা হ্যাঁ হ্যাঁ আচ্ছা বাহ, ভাইয়ের সব পুরো মুখস্থ মোটা।
এই যে এই যে গিটার, এটা আমার, আর এটা ক্যামেরা,
হ্যাঁ এটা হচ্ছে গিটার।
হ্যালো,
এটা ক্যামেরা।
ফটো ফটো তুলে তুলেছিলে? ফটো তুলেছিলে?
ফটো তোলা আছে।
আরে ভিডিও রিসিভ কেন করছো না? এত কিসের ব্যস্ত তুমি?
এই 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 জিনিসটা কিন্তু আমার খুব ভালো লেগেছে, দারুণ একবারে।
হ্যাঁ
রঘু ডাকাত,
এই যে এইখানে আছে।
মা কালীর বেটা। এটাকে ইয়ে করবে, ফ্রেম করে, হ্যাঁ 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 সামনে করে লাগাতে হবে, তাহলে ভালো লাগবে।
হ্যাঁ এটা ফ্রেম করবো, এই পিছনের এইটা একটা প্রিন্ট করিয়ে এখানে লাগিয়ে দেবো, কারণ সামনে তো হয়নি। হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ মেন জিনিসটা তো এটাই, পেছনের ইয়ে অটোগ্রাফটাই।
হ্যাঁ
এটার মধ্যে কি হবে?
এটা আমার পাঞ্জাবির কালেকশন আছে ষোলোটা আছে।
ষোলোটা পাঞ্জাবি আমার গুনে বেঁচে কটা আছে জানো?
দেখাচ্ছি কটা দেখাচ্ছি।
দুটি হবে খুব জোর।
পাঞ্জাবি আমার ফেভারিট ড্রেস।
এ উল্টো করে খুলছো তুমি।
হ্যাঁ ঠিক আছে, এই যে এইটা টি শার্টটা, এই যে রঘু ডাকাত, হ্যাঁ ইমপ্রেসও করা
আচ্ছা আচ্ছা, এই রঘু ডাকাতের এটা প্রিন্ট করেছো নাকি? বাহ ভালো হয়েছে।
রঘু ডাকাতের একটা দুটো এরকম ভাবে আছে, পুরো সেট আছে একদম পুরো ষোলোটা পাঞ্জাবি আছে।
হুম না বার করো না, থাক, তোমাকে আবার গোছাতে হবে এগুলো, থাকুক। এই জিনিসটা ভালো লাগছে কিন্তু।
হ্যাঁ
এগুলো ট্রফি কিসে কিসে পেয়েছে এতগুলো?
এটা ড্রয়িং এ ড্রয়িং এ আছে, ইয়েতে আছে, ওই আবৃত্তিতে আছে।
আচ্ছা, এটা কি তাপস কুমার কেস স্মৃতি পুরস্কার দ্বিতীয়।
আমার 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 আমার
বাহ, এতগুলো কত কত জিনিস পেয়েছে। কিসে কিসে পেয়েছে মনে আছে সব?
আজকে আজকে এখানে থেকে যাবো ভাবছি।
ড্রয়িং এ বেশিরভাগ আছে, আর আবৃত্তিতে আছে।
হ্যাঁ।
আবৃত্তিতে কোনটা বেশি মনে নেই।
Good morning. দেখতে দেখতে তো দুর্গাপুজো চলে এলো, আর কয়েকটা দিনের অপেক্ষা। তো আমার এখনও না চুল কাটা হয়নি, তো আজকে আমি যাব চুল কাটতে। আমাদের পাশে এখানে দোকান আছে, তো সেখানে চুল কাটতে যাব। তবে তার আগে যাবো একটু চপ আনতে। চারিদিকে তো যা বৃষ্টি হচ্ছে, কলকাতা তো বৃষ্টিতে পুরো ডুবে গেছে, এমন অবস্থা খবরে দেখলাম। তো আমাদের এদিকে তো বৃষ্টি অত একটা হচ্ছে না, দেখতে পাচ্ছ রোদ, চারিদিকে প্রচণ্ড রোদ দিয়েছে আজকে। তো আজকে ওয়েদারটা খুব ভালো আছে, কিন্তু গরম প্রচণ্ড। তো চলো আর কথা না বাড়িয়ে এখন তাড়াতাড়ি করে বাজার দিকে যাওয়া যাক, গিয়ে আগে চপটা নিয়ে আসি, তা তারপরে আবার চুল কাটতে যেতে হবে। চুল কাটার দোকানে কত ভিড় হবে তা জানি না।
হ্যাঁ এই তো ক্যামেরা হচ্ছে এবার, যা ব্লগে।
টুপিটা খোল। তো আমাদের চুল কাটা হয়ে গেছে, তো চলো এখন বাড়ি যাওয়া যাক। এই যে লাট্টু চুল কাটা হয়ে গেছে, দুজনে এসেছিলাম। চুল কাটতে কাটতে প্রায় তিনটে বেজে গেল। তো চলো এখন তাড়াতাড়ি যাই। এখন তো বিকেল হয়ে গেছে, আর এখন আমরা বেরোবো, মানে আমি আর মা যাবো একটু মামা বাড়িতে, কারণ অনেকদিন যাওয়া হয় না, সেই যাবো যাবো করে যাওয়া হচ্ছে না, প্রায় হয়ে গেল। সেই ভাগ্নেকে দেখতে গেছিলাম, তারপরে আর যাওয়াই হয়নি। তো আজকে যাব মা আর আমি, তাই জন্য মা এখন ভেতরে রেডি হচ্ছে, আর আমি তো রেডি হয়ে গেছি। আমার রেডি হওয়ার এমন কি, জামা প্যান্ট পরলেই ব্যাস চলে যাবো। আর চুলটা কেটে এসেছি, অবশ্যই জানাবে কেমন লাগছে, ঠিক আছে? ভালো লাগছে তো? ব্যাস ব্যাস। এখন তো পাঁচটা বাজে, তো যেতে যেতে তিরিশ মিনিট লাগবে খুব জোর। ভাবলাম তো বিকেলবেলা বৃষ্টি বৃষ্টি হতে পারে, বৃষ্টি বৃষ্টি হওয়ার কোনো চান্স দেখছি না। দেখি মা কতক্ষণ রেডি হয়। এই যে মা ঘরে রেডি হতে বসছে, আর মায়ের রেডি হতে তো বহুত সময় লেগে যায়। এই যে কৌশিক এখন গেট বানাচ্ছে, ওদের পুরোনো গেটটা কি অবস্থা, এই গেটটা যে বানিয়েছিস না, হ্যাঁ এই যে হ্যাঁ হ্যাঁ সেটাই তো, বহুত বড় বানিয়েছি সেটা।
জম্বুবনও যেতে পারবে না, জম্বুবনও যেতে পারবে না।
এটা তো পুরো পচে গেছে বাসগুলো। তো আমরা এখন যাচ্ছি মাসি বাড়ি, এই যে মা রেডি হয়ে গেছে। তো এখন প্রায় সন্ধ্যে হতে হতে যাচ্ছে, শীতকাল তো, চলো এখন তাড়াতাড়ি বেরোনো যাক।
হাঁটা চলা করবা।
আমি
বিকাল দিকে একটু যাইতে পারো না, হাঁটতে?
হাঁটাও তো হয় না।
কেন আগে বলে যাইতাম,
যাইতাম তো, এখন তো যাওয়া হচ্ছে না।
একটু হাঁটবা মাঝে সাঝে।
ভালো কি রাত্রেবেলা শুকনো জিনিস খাবো, তা ওই ভাতই খাওয়া হয়ে যায়।
দাদা একটা ফটো তুলবো।
ও, ভাতটা না খাওয়াই ভালো জানো। রাত্রে যদি একটু রুটি খাও।
ভাই ওইটা তাকাই রয়েছে।
বাবুদা কি বিয়ে টিয়ে করবে না?
মুখের সামনে কি ধর, মুখের সামনে কি?
হ্যাঁ হ্যাঁ, ছিল।
ও তাকা, ক্যামেরার দিকে তাকা দেখ,
মেয়ে পারতেছে তা কি করবে?
হ্যাঁ।
ক্যামেরার দিকে তাকাচ্ছে।
সবাই দূর বাই করে।
বাবা।
ওই যে ওর মামা আছে।
মাসি বাড়ির থেকে বাড়িতে চলে এসেছি, আসতে না আসতে বৃষ্টি স্টার্ট, একটুর জন্য ভিজিনি, পনেরো মিনিট হয়েছে জাস্ট ঘরে এসেছি, ঘরে আস্তে আস্তে ব্যাস বৃষ্টি স্টার্ট হয়ে গেছে। তো জাস্ট ভাগ্যটা ভালো যে আমি পনেরো মিনিট আগে ওখান থেকে বেরিয়ে গেছিলাম, নটা বাজে তখন বেরিয়েছি, তো এখন তো প্রায় সাড়ে নটা বেজে গেছে। যাই হোক ভালো মতন চলে এসেছি। আর আস্তে না আস্তে কতগুলো কাজ পড়ে গেল মায়ের আবার, কারণ বৃষ্টি স্টার্ট হওয়ার আগে আমাদের তো সাইকেল টাইকেল সব কিছু ত্রিপল দিয়ে ঢাকতে হয়, ওই জন্য অনেকগুলো কাজ পড়ে গেল। আর ভিজে গেছি বাইরে কাজগুলো করতে করতে। তো এবার যাবো, গিয়ে কিছু খাওয়া দাওয়া করবো, কারণ প্রচণ্ড খিদে পেয়ে গেছে। এই ভিডিওটা এখানে শেষ করছি। ভিডিওটা তোমাদের কেমন লেগেছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবে। আর যদি ভিডিওটা ভালো লেগে থাকে ভিডিওটাকে লাইক করবে, চ্যানেলে যারা নতুন হচ্ছে অবশ্যই কিন্তু চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নিও। তো চলো তোমার সাথে দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। তোমরা সুস্থ থেকো, ভালো থেকো, আর এখনের মতন বাই।